এখন আমি যে আমার সাথে যে আছে এবং এলাকার জনপ্রতিনিধি গোলাম রহমান, তার মুখ কাছ থেকে আমরা কিছু কথা শুনব।
আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা আমাদের কোন্ডা শহীদ ক্লাব মাঠ, বিবির বাজার সংলগ্ন। আজকে আমার বড় ভাই কামরুল ইসলাম, যিনি মারা গেছেন, আমার ৩ নম্বর ভাই, ওই ভাইয়ের বন্ধু ওনারা, যেমন তৈব আলী ভাই, জগলু ভাই, গুলজার ভাই, এরা আজকে আসছেন আমার ভাইয়ের বন্ধু হিসেবে আমাদের এলাকাটা প্রদক্ষিণ করতে, দেখতে। সাবেক যে স্মৃতি বিজড়িত আছে তাদের মনের মাঝে, যে কামরুলের সাথে আমরা খেলতে গিয়েছিলাম কামরুলের গ্রামের বাড়িতে, সেই গ্রামের বাড়িতে যাই, সেই উপলক্ষ করেই আজকে আমাদের গ্রামের বাড়িতে ওনারা এসেছেন। আমাদের ভাইয়ের কথা মনে করে ভাইয়ের বন্ধু হিসেবে আজকে সেখানে এসেছেন। তারা এই কোন্ডা শহীদ ক্লাব মাঠকে দেখে ওই স্মৃতি বিজড়িত কথা, অতীত ইতিহাসের কথাগুলো বললেন এবং ওনারা আমাদের বাড়িতেও যাবেন, আমার চাচার বাড়িতেও যাবেন। এবং এই এলাকায় লক্ষণীয় কিছু দৃশ্য আছে, যেমন কৃষ্ণবাবুর আটানি বাড়ির মন্দির, সেই মন্দির তারা পরিদর্শন করবেন, আমাদের বাড়ি পরিদর্শন করবেন, আমাদের এলাকা পরিদর্শন করবেন এবং বহির্বিশ্বে জানিয়ে দেবেন যে কোন্ডা এলাকার ইতিহাস কতটুকু সুন্দর। ইতিমধ্যে আমাদের এলাকার যে ঐতিহ্যবাহী স্কুল আছে কোন্ডা সরকারি প্রাথমিক বিদ্যালয়, সেটা 164 বছর আগের স্কুল, সেই স্কুলটাও তারা আজকে ভিডিও করবেন। চাচা দাঁড়ান, সেই স্কুলটাও তারা আজকে ভিডিও করবেন এবং এটা ভিডিওর মাধ্যমে এই স্কুলের উন্নয়ন সম্পর্কে কিছু তারা চিন্তা চেতনা করবেন। এবং এই মুহূর্তে আমাদের এখানে আমার এলাকার চাচা জনাব মুজিবুর রহমান এসেছেন, উনিও আমাদের এলাকার স্মৃতি বিজড়িত কিছু কথা বলবেন। এটা হলো আমার কামরুল ভাইয়ের বন্ধু, এরা আমার ভাই কামরুল।
কোন কামরুল?
এরা 40 বছর আগে আপনাগুলো খেলে গেছিলাম জুরাইন জনকল্যাণ তাই ফুটবল।
হ্যাঁ
এই যে দুইজন প্লেয়ার,
আমরা আর এক বড় ভাইকে পেয়েছি এবং তার মুখ থেকে আমরা এই এলাকার আমরা কিছু কথা শুনবো।
উনি সাবেক ফুটবলার এই ক্লাবের, শহীদ ক্লাবের সাবেক ফুটবলার।
হ্যাঁ, আর কি বলবো এরকম?
বলবেন এই খেলা ক্লাব সম্বন্ধে বলবেন,
আপনার
ও
আপনার আগে অতীতে খেলাধুলা করছেন।
যৌবনকালের কেমন ই ছিল এগুলি?
ও যৌবনকালে এই ক্লাব তো অনেক উন্নত আসলো। এটা কেরানীগঞ্জ থানার মধ্যে ১ নম্বর ক্লাব, ফার্স্ট ক্লাব, শহীদ ক্লাব।
আচ্ছা আচ্ছা।
এই ক্লাব খুব উন্নত আসলো, মাঠ ঘাট উন্নত হলো, খেলাধুলা অনেক আসলো। ৪০ বছর আমরা ফুটবল খেলা খেলছি।
আর এখনকার সময় আর আগের সময় পার্থক্য আপনি বলেন খেলাধুলার ব্যাপারে,
এখনকার পার্থক্য আছে, আগে খুব সুন্দর আসলো, ওখানে এইটা নাইকিয়া, এই সৌন্দর্যটা নাইকিয়া হারে গেছে।
যে আগের খেলোয়াড়রা কিভাবে খেলতো, এখনকার প্লেয়াররা কিভাবে খেলে।
এখন বর্তমান সরকারের কাছে এলাকাবাসী এবং আমরা সবাই যারা সাবেক খেলোয়াড় আছি, সরকারের কাছে আমাদের আবেদন, প্রত্যেকটা এলাকায়, জেলায়, মহকুমায় সমস্ত জায়গাতে যে সুন্দর ফুটবল মাঠের একটা ব্যবস্থা করে। এই মাঠটা খুব সংস্কার প্রয়োজন। এই মাঠটা ঐতিহ্যবাহী একটি মাঠ।
১৬০ বছরের মাঠ, ১৬০ বছরের মাঠটা এটা। ১৬০ বছর আগে এই মাঠ তৈরি হয়েছিল, এই সময় মাস প্রতিষ্ঠিত হয়েছে।
ধন্যবাদ আপনাকে এই মূল্যবান কথা বলার জন্য।
মায়ের দোয়া দেশি মুরগির ফার্ম, মুরগির ডিম ও হাঁসের ডিম পাওয়া যায়। বাচ্চা ফুটানোর মেশিন, ইনকিউবেটর,
এটা কি?
বড় মুরগি।
টার্কি, টার্কি।
এখন তো কম হয়ে সব বোঝাই আছে।
এটা কি টার্কি?
হ্যাঁ, এটা টার্কি। দুইটা আনছিলাম পালতে, এটা বড়।
তারপরে এখানেও আমরা কিছু মুরগি দেখতে পাচ্ছি। যে পুকুরটি আপনারা দেখছেন সেটি হলো সাবেক খালেক মেম্বারের পুকুর। এটি এক সময় অনেক ভরাট ছিল, অনেক মাছ ছিল, অনেক কিছু ছিল, কিন্তু পর্যায়ক্রমে সময়ের কারণে অকারণে এখন এটি শুকিয়ে চাচিল হয়ে আছে আর কি।
বন্ধু, এসেছি আজ গোলাম রহমানের বাড়িতে। খুবই নয়নে বিরাম একটি জায়গা। একদিকে রেল লাইনের ব্রিজ, একদিকে জলাশয় বা এটা লেক বলা চলে ছোটোখাটো, আর একদিকে দেখেন এটি হলো মেঠো পথ।
গোলাম রহমান আমাদের বসার জন্য বাসা থেকে একটি শীতল পাটি নিয়ে আসলেন। দক্ষিণা বাতাস আমরা পাচ্ছি।
মাছ আছে নি জায়গায়? মাছ ধরো নি?
হ্যাঁ হ্যাঁ, মাছের খামার এটা।
এটা না?
হ্যাঁ।
আর ওই পাটিতে বসে আছে এই জগলুল হায়দার, তৈয়ব আলী, আর আমার সামনে দাঁড়িয়ে আছে গোলাম রহমান। সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে কিন্তু। আমরা এখন ছোট ভাই গোলাম রহমানের বাসায় যাব। যেহেতু সন্ধ্যা হয়ে আসছে, সন্ধ্যার আগেই যদি মনোরম কোনো দৃশ্য চলার পথে পেয়ে যাই সেটি আমরা ক্যামেরা বন্দি করব। আমরা চলছি গোলাম রহমানের বাড়ির দিকে। দুই সাইডে কত সুন্দর সবুজ গাছ লাগানো আছে। মানে আজ বিকালে এসেছি, সারাদিন যেমন তেমন ছিলাম, কিন্তু এই গোলাম রহমানের বাড়ির কাছে এসে মোটামুটি পরানটা জুড়িয়ে গেল। কারণ ঢাকা শহরে এই ধরনের পরিবেশ পাওয়া যায় না, যে পরিবেশটা আমরা এখানে এসে পেলাম।
এটা আমার বাড়ি। আইন ভাই।